তনিমা আফরিন, এখানে মেলায় এবার স্টল দিয়েছি তনিমাস গার্ডেনের পক্ষ থেকে। তনিমাস গার্ডেন হচ্ছে আমার পেজের নাম। আমি মূলত এই মেলা, মানে বাগান করে, ছাদ বাগান করে যত রকমের উপকারিতা পেয়েছি, যারা একবার এই বাগান করবে তারা, মানে যারা একবার গাছকে ভালোবেসে ফেলবে তারা আর এর থেকে সরতে পারবে না। আমি চাই যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাড়ির ছাদ হয়ে উঠুক এক একটা কৃষি খামার। একটা কৃষি খামার করার জন্য কোনো পুরুষ মানুষের দরকার হয় না, ইচ্ছা শক্তি থাকলে একটা মহিলা মানুষও পারে, সেটার প্রমাণ আমি নিজে। আমি এই বাগান করে আর্থিকভাবে আজ স্বাবলম্বী এবং একটা ক্ষুদ্র উদ্যোক্তা হয়ে দাঁড়িয়েছি। তাছাড়া আমি জাতীয় পুরস্কার পেয়েছি। এছাড়াও জাতীয় পুরস্কার ছাড়াও আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের পুরস্কার পেয়েছি। আর সব থেকে বড় কথা যে আমার 80 ভাগ সবজি কিনতে হয় না, এর থেকে বড় কোনো কিছুই হতে পারে না। আমি কাঁচামরিচ কিনে খাই না, আমি বেগুন পুঁইশাক কিনে খাই না, তাহলে আপনি কেন ঘরে বসে আছেন? আপনি কেন মরিচের জন্য অপেক্ষা করেন কখন আবার আপনার হাজব্যান্ড আসবে, মরিচ কিনে আনবে, তারপরে রান্না করব? আপনার কি এক টুকরো ছাদ নেই? এক টুকরো ছাদ থাকলে আপনার বাজারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু আপনার ইচ্ছাটাকে একটু জাগিয়ে তুলুন।